আকার যোগে শব্দ শিখব। আকার বলতে বোঝায় আ। যেমন এখানে আছে ক, কয়ের সঙ্গে যখন আ যোগ হয়ে যাবে হয়ে যাবে কয় আকারে কা। এখানে আছে ত, তয়ের সঙ্গে আ যখন যোগ হয় হয়ে যায় তয় আকারে তা। তেমনি আকার যোগের কয়েকটি শব্দ আমরা পড়ে নিই। যেমন এখানে অন্তর্জয়ের সঙ্গে আ যোগ হয়ে হয়ে গেছে অন্তর্জয় আকারে যা, অন্তর্জয় আকার হস্যই যাই, ভয় আকার হস্যই ভাই, আ তয়াকার আতা, আ দয়াকার আদা, কয়াকার ক কাক, গয়াকার দন্তান্ন গান, দন্তস্ব ক্ষয়াকার সখা, বর্গীয় জ টয়াকার জটা, চয় আকার হস্যই চাই, পয় আকার হস্যই পাই, হস্যই হয়াকার ইহা, হস্যৌ হয়াকার উহা, ঘয়াকার দন্তস্ব ঘাস, বর্গীয় জয় আকার ম জাম, ফ মূর্ধন্যয় আকার ফনা, ল তয়াকার লতা, ঝয়াকার হস্যৌ ঝাউ, লয়াকার হস্যৌ লাউ, হস্যৌ ময়াকার উমা, দীর্ঘ মূর্ধন্য শয়াকার উষা, ঝয়াকার ল ঝাল, ধয় আকার দন্তান্ন ধান, ক থয়াকার কথা, ম তালবস্বয় আকার মশা, খয়াকার ও খাও, দয়াকার ও দাও, এ কয়াকার একা, ও লয়াকার ওলা, বয়াকার ঘ বাঘ, দন্তাশয় আকার ত সাত, দ অন্তস্তয় আকার দয়া, দন্তস্ব ভয়াকার সভা। আরও কিছু আকার যোগের শব্দ আমরা জেনে নিই। এখানে দেখছি ক্ষয়ের সঙ্গে আ যোগ হয়ে হয়েছে ক্ষয় আকারে খা, ময়ের সঙ্গে আ যোগ হয়ে হয়েছে ময় আকারে মা। তেমনি কয়াকার কয়াকার কাকা, ক্ষয়াকার তয়াকার খাতা, চয়াকার রয়াকার চারা, বর্গীয় জয় আকার ময়াকার জামা, দয়াকার বয়াকার দাবা, বয়াকার বয়াকার বাবা, ময়াকার ময়াকার মামা, রয়াকার বর্গীয় জয় আকার রাজা, ছয়াকার গ ল ছাগল, পয়াকার অন্তস্থ দন্তস্ব পায়স, বয়াকার ল ক বালক, দন্তস্বয়াকার হ দন্তস্ব সাহস, প লয়াকার তালবস্য পলাশ, আ মূর্ধন্যস্বয় আকার ঢয় শূন্যরা আষাঢ়, ম ম তয়াকার মমতা, গ মূর্ধন্য দন্তান্নয় আকার গণনা, অ দন্তান্নয় আকার থয়াকার অনাথা, হর্ষৌ হয়াকার রয়াকার উহারা, অ থ বয়াকার অথবা, ভ র দন্তস্বয়াকার ভরসা, প তয়াকার কয়াকার পতাকা, দন্তস্ব ময়াকার ধয়াকার সমাধা, বয়াকার গয়াকার দন্তান্ন বাগান, বয়াকার দয়াকার ম বাদাম, অন্তর্জয়াকার ত দন্তান্নয়াকার যাতনা, লয়াকার ল দন্তস্বয়াকার লালসা, রয়াকার খয়াকার ল রাখাল, বয়াকার তয়াকার দন্তস্ব বাতাস, বর্গীয় জয় আকার দন্তান্নয়াকার লয়াকার জানালা, তয়াকার ময়াকার তালবস্বয়াকার তামাশা। আজকে আমরা কিছু আকার যোগে শব্দ পড়ে নিলাম।